নমস্কার সকলকে, স্বাদকুঠুরি পরিবারের সমস্ত সদস্যদের আগামী শিশু দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন ধরনের একটি মুরগি, যার নাম কড়কনাথ নামেই বাজারে আপনারা সকলে চেনেন, সেই রেসিপি নিয়ে। তো কিছুই না, কড়কনাথ মুরগির এই রেসিপিটা বানানোর জন্য আমরা প্রথমে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে দশ মিনিট মতন রেখে দেবো। তারপর কাঁচা সর্ষের তেল দিয়ে আমরা মাংসটাকে আরেকবার ম্যারিনেট করে পাঁচ মিনিট রাখবো। তারপর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব দিয়ে আমরা আবার মাংসটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। ম্যারিনেশনের এই বিশ্রামের কারণগুলো হলো মাংসটাতে যাতে করে প্রত্যেকটা জিনিসের ফ্লেভার সঠিকভাবে ঢুকে যায়। এবার দেখুন আমরা গরম মশলা হিসাবে এগুলো নিয়েছি, স্ক্রিনে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এগুলোও আপনারা নিতে পারেন। এবার কড়াইতে তেল গরম করে সেই তেলের ঝাঁঝ কমানোর জন্য আমরা কিন্তু কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি। একদম চমকাবেন না, এই তেল কিন্তু লেবুর রস দিলে ছিটকবে না, বরঞ্চ তেলের যে ঘ্রাণ সেটা চলে যাবে। এরপর আমরা ওই গরম মশলাটা তেলের মধ্যে দিয়ে তারপর আদা বাটা আর রসুন বাটা কিছুটা এই তেলের মধ্যে দিয়ে আমরা ভাজা ভাজা মতন করে নিয়েছি। তারপর দেখুন একটা গোটা রসুনের কোয়া আমরা এই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা দিয়ে দিয়েছি। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে রসুনটা কেন গোটা দিলাম। বিশ্বাস করুন, এই মাংসের স্বাদের মনোপলি কিন্তু ওই রসুনটাই। মাংস দিয়ে ভাত খেতে যতটা না ভালো লাগবে, তার সঙ্গে এই রসুনটা থাকলে কিন্তু আরও মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা কিন্তু খেয়ে দেখবেন একবার এইভাবে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন মাংসটা রান্না করার একটু ভাজা ভাজা হয়ে আসার পর দেখুন তেল এইভাবে কিন্তু ছেড়ে দিয়েছে। যখনই দেখবেন এইভাবে তেল ছেড়ে দিচ্ছে, আরেকবার নেড়ে আবার রেখে দেবেন। এক পর্যায়ে দেখবেন যে জল না দিলেও তরকারিতে কিন্তু বেশ কিছুটা তেল ছেড়ে মাংসটা এই তেলের মধ্যেই সেদ্ধ হচ্ছে। যতটা ভালোভাবে মাংসটাকে কষাতে পারবেন, যতটা সময় ধরে, ততটাই ভালো, কারণ এই মুরগিটার কিন্তু মাংস বেশ শক্ত হয়, এমনকি হ্যাচারি বা কক মুরগির থেকেও বেশি শক্ত। এরপর আমরা টমেটোগুলো ওপর থেকে দিয়ে একটু নুন ছড়িয়ে মাংসটাকে ভালোভাবে আবার একবার নেড়ে নেব। এবং আপনারা ভাবছেন হয়তো এবার আমি জল দেব, কিন্তু না, এখনও পর্যন্ত ওই তেলেই মাংসটা কিন্তু কষানো হবে। দেখুন আরও তেল ছাড়বে মাংসটা। এবার আমি কিন্তু ঢাকনা লাগিয়ে দিচ্ছি যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায় স্টিমের আঁচে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখুন, আমি বলেছিলাম না ওই তেলের মধ্যেই মাংসটা আমাদের সেদ্ধ হতে থাকবে। দেখুন কতটা তেল ছেড়েছে আর টমেটোগুলো প্রায় গলে গেছে।
দেখুন এতখানি তেল ছেড়ে দিয়েছে আরও দশ মিনিট কষানোর পর। দেখেছেন? কড়কনাথ মুরগি কিন্তু ডাক্তাররা অনেক সময় রোগীদের প্রেসক্রাইব করেন, কারণ এই মুরগির মাংসে বেশিরভাগটা আছে প্রোটিন আর ফাইবার, যেটা কিন্তু শরীরের জন্য ভীষণ জরুরি। সাধারণ পোলট্রি বা ব্রয়লার মুরগির থেকে এই কড়কনাথ মুরগি কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী একটি মুরগি। তবে রঙটা কালো হওয়ায় অনেকেই এটাকে এড়িয়ে যান, কিন্তু বিশ্বাস করুন স্বাদে কিন্তু এটা ব্রয়লার বা দেশি মুরগিকেও হার মানিয়ে দেবে। দেখুন আরও আধ ঘন্টা কষানোর পর ওই তেলেই মাংসটা কতখানি তেল ছেড়েছে। এবার আমরা আলুগুলো দিয়ে দেবো এরপর। তারপর আলু দেওয়ার পর আমরা গরম করে রাখা জল এবং মশলা ধোয়া জলটাকে একসাথে মিক্স করে এই তরকারির মধ্যে দিয়ে দেবো। এবার পালা ফোটানোর। মনে রাখবেন আধ ঘন্টা ধরে যদি আপনারা মাংসটাকে কষান তাহলে আরও এক ঘন্টা ধরে মাংসটাকে কিন্তু ফোটাতে হবে, না হলে কিন্তু এই মাংস ছিঁড়তে গিয়ে দাঁতও ভেঙে যেতে পারে, তাই সাবধানে। দেখুন মাংসটা ফুটছে, প্রায় এক ঘন্টা ধরে এই ফুট চলবে এবং তারপরেই আমরা কিন্তু মাংসটাকে নাবিয়ে নেব। স্বাদে, বর্ণে আর গন্ধে দেখুন তো কোনো অংশেই কি কম যায় এই কড়কনাথ মুরগির রেসিপিটা। একবার টেস্ট করে দেখবেন, জিভে জল যদি না চলে আসে তাহলে স্বাদকুঠুরি চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন। আর যদি জল চলে আসে অবশ্যই আপনার ও আপনার পরিবারের সাথে আমাদের চ্যানেলটা শেয়ার করবেন। ক্ষুদ্র এই পরিবার বৃহৎ হওয়ার অপেক্ষায়, আপনারা সহযোগিতা করলে অবশ্যই আমাদের এই পরিবারটাও বৃহত্তর হয়ে উঠবে। হয়তো অনেক ভুল ত্রুটি বিভিন্ন রেসিপির মধ্যে হয়ে থাকে, কিন্তু আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আশা করছি আমরা আগামী দিনে তা শুধরে নিতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিও।